প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব দই চিকেন। এই চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে লবণ, লেবুর রস, সামান্য পরিমাণ হলুদ মরিচ আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি প্রায় এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। এখন এই চিকেনগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। চিকেন ভাজা হয়ে আসছে, এখন আমি চিকেনগুলো নামিয়ে নেব। দিয়ে দিয়েছি এলাচি আর দারুচিনি। এখন অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করব প্রথমে আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিব কিছুটা লবণ। এখন আদা রসুন ভালো করে কষিয়ে নেব। আমি একে একে বাকি সব মশলা অ্যাড করব। আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন দিব টমেটো পিউরি। ওকে, এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এর জন্য অ্যাড করব কিছুটা পরিমাণে পানি। দিয়ে দিচ্ছি কিছুটা পানি মশলা কষানোর জন্য। আমার চিকেনের মশলা কষানো অলমোস্ট কমপ্লিট। এখন আমি ভাজা চিকেনগুলো দিয়ে দিব। ভাজা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন একটু কষে আসলে অ্যাড করব টক দই। আমার চিকেনটা খুব সুন্দর কষে আসছে। এখন আমি অ্যাড করব টক দই।
এই পর্যায়ে আমি অ্যাড করছি কিছুটা দুধ। আমি পানি ইউজ করব না। এখন খুব ভালো করে নেড়ে মিডিয়াম আঁচে আমি ঢেকে রাখবো চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি অ্যাড করছি কিছুটা চিনি, কারণ আমার টক দইয়ের ব্যালেন্সটা ঠিক করার জন্য এবং স্বাদ বৃদ্ধির জন্য আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। আমার দই চিকেন অলমোস্ট হয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করব ঘি। পর্যায়ে আমি অ্যাড করছি ঘি। ঘি দেওয়াতে আমার দই চিকেন থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছে। প্রিয় দর্শক, আমার দই চিকেন অলমোস্ট কমপ্লিট।